ঠাকুমা, ও ঠাকুমা, তুমি কি করছো? ভাত রান্না করছো? আমার আজকে একদম ভাত খেতে ইচ্ছা করছে না। অনেক দিন ধরে তোমার হাতের পিঠে খাই না, আজকে একটু পিঠে করো না ঠাকুমা, পিঠে খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে আমার। আরে দাদু ভাই, তুই পিঠে খাবি? কি করব দেখ, এই এক কৌটো চাল রয়েছে, এই চাল দিয়ে ভাত করব না পিঠে বল, তুই বল। পিঠে খেতে তো চাল লাগবে, আরও কত কিছু লাগবে, সেসব তো নেই। ঠাকুমা, তাহলে তুমি আমাকে পিঠে রান্না করে খাওয়াবে না, তাই তো? আজকে আমার বাবা মা থাকলে আমাকে পিঠে করে অবশ্যই খাওয়াতো। এই যে এখানে এক বাটি চাল রয়েছে, এটা দিয়ে তুমি আজকে ভাত না করে পিঠেই তো করতে পারো। আমি বুঝেছি, আমার মা বাবা নেই বলে তুমি আমাকে ভালোবাসো না। এই কথা বলে রতন ঠাকুমার ওপর রাগ করে বাইরে চলে যায়। আরে না না দাদু ভাই, যাস না, শুনে যা আমার কথাটা। ধুর, ভাল লাগে না, সবার যে কতবার করে পিঠে খাওয়া হয়ে গেল, আর আমি এই বছর একটাও পিঠে খেতে পারলাম না। আমার মা বাবা থাকলে আমাকে পিঠে রান্না করে ঠিকই খাওয়াতো। আরে কি হয়েছে দাদু ভাই, এখানে মন খারাপ করে কেন বসে আছো? আচ্ছা ঠিক আছে, আর মন খারাপ করে বসে থাকতে হবে না, আমি তোমাকে পিঠে করে খাওয়াবো। তবে দাদু ভাই, তোমাকেও তার জন্য কিছু কাজ করতে হবে। ঘরে একদম কাঠ নেই, যাও জঙ্গল থেকে কিছু কাঠ কেটে আনো। সত্যি ঠাকুমা, তুমি আমার জন্য পিঠে বানাবে? আচ্ছা ঠিক আছে, এখনই আমি জঙ্গল থেকে কাঠ কেটে এনে দিচ্ছি। কিছুক্ষণ পরে রতন হাতে একটা কুঠার নিয়ে পিঠে খাবে বলে জঙ্গলের উদ্দেশ্যে গেল কাঠ কাটার জন্য। আরে ওইদিকে কত সুন্দর একটা জঙ্গল রয়েছে, যাই ওখান থেকে নিশ্চয়ই কিছু কাঠ পাওয়া যাবে। ওই জঙ্গল থেকেই আজকে আমাকে কাঠ আনতে হবে। রতন জঙ্গলে এসে তার পছন্দ মতো একটা গাছ বেছে নিয়ে কাটতে শুরু করে দেয়। রতনের গাছ কাটার আওয়াজ শুনে সেই জঙ্গলেই ঘুমিয়ে থাকা এক শাকচুন্নির ঘুম ভেঙে যায়।
কে এলো এই ভর দুপুরে আমার ঘুমটা ভাঙাতে? নিশ্চয়ই কেউ কাঠ কাটতে এসেছে। কার এত বড় সাহস আমার জঙ্গলের কাঠ কেটে সাফ করবে? তার ঘাড় মটকে আমি খাবো। কে কে এখানে?
শাকচুন্নির কথা বলার আওয়াজ শুনে রতন খুব ভয় পেয়ে গেল আর কাঠ কাটাও বন্ধ করে দিল। আরে কে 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 পেছন থেকে কথা বলছে? আরে ও বাবা, এ তো শাকচুন্নি। এবার আমি কি করি? আমাকে কি গিলে খেয়ে ফেলবে নাকি? আমাকে ছেড়ে দাও, আমি কাঠ নেব না, আমি চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও।
হে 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 হে, এত ভয় পাচ্ছিস, আবার গাছও কাটছিস। কি করবি গাছ কেটে? কেন আমার জঙ্গল কাটতে এসেছিস বল? নয়তো তোর ঘাড় মটকে এক্ষুনি খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ শাকচুন্নি, বলছি বলছি, আমার অনেক দিন ধরে একটু পিঠে খেতে ইচ্ছে করছিল। অনেক বছর হলো মা বাবা মরে যাওয়ার পর থেকে আমি একটুও পিঠে খেতে পারিনি। আর বাড়িতে তো একটুও কাঠ নেই পিঠে রান্না করার মতো। ঠাকুমা আছে, তার খুব বয়স হয়েছে, তাই ভাবলাম আমি কটা কাঠ কেটে নিয়ে যাই, এই আর কি।
ও, তাহলে তো ভালোই হলো, আমিও পিঠে খেতে পারবো, তোকে আর ভয় দেখানো যাবে না। অনেক বছর পিঠে খাই না যে আমি। তাহলে এবার বল, কখন যাব আমি পিঠে খেতে, কোথায় যাব, কোথায় থাকিস তুই, সব বলে যা, না হলে কিন্তু ঘাড় মটকে এখনই খেয়ে নেব।
না না শাকচুন্নি, আমাকে খেও না। আমি বলছি বলছি যেদিক থেকে পিঠের ধোঁয়া আর গন্ধ ভেসে আসবে তুমি সেই বরাবর চলে যাবে, তাহলে তুমি পিঠে খেতে পারবে। রতন এই কথা শাকচুন্নিকে বলে তাড়াতাড়ি করে কাঠ নিয়ে বাড়ি চলে আসে। আরে দাদু ভাই, এত তাড়াতাড়ি চলে এলি যে কাঠ নিয়ে, কি হলো? তোকে যে বড় চিন্তিত লাগছে। হ্যাঁ ঠাকুমা, তাড়াতাড়ি চলে এলাম, বলতে পারো প্রাণটা কোনো মতে বাঁচিয়ে নিয়ে চলে এসেছি। ওই জঙ্গলের এক শাকচুন্নি আজকে আমায় খেয়েই নিচ্ছিল, অনেক কষ্টে বেঁচে ফিরেছি ঠাকুমা। তারপরে রতন তার ঠাকুমাকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে। সে কি দাদু ভাই, এ তো বড় ভয়ঙ্কর ঘটনা, তাও আবার ওই শাকচুন্নিকে নিমন্ত্রণ করে চলে এসেছিস। কি করি তাহলে এখন? কোনো তো একটা উপায় বার করতে হবে। হ্যাঁ ঠাকুমা, কিছু একটা উপায় তোমাকে বার করতেই হবে, না হলে তো এতদিনের পিঠে খাওয়ার শখও আমার পূরণ হবে না। শাকচুন্নিটা এসে তো সমস্ত পিঠেই খেয়ে ফেলবে, কি করা যাবে এখন? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, কিছু একটা উপায় বার হয়েই যাবে, তুই এত চিন্তা করিস না। এই কথা বলে ঠাকুমা পিঠে ভাজতে শুরু করে দেয়। আর এইদিকে পিঠের গন্ধ ভাজতে ভাজতে একেবারে শাকচুন্নির নাকে পৌঁছে যায়।
আরে বা, কি সুন্দর পিঠের গন্ধ ভেসে আসছে, নিশ্চয়ই ওই ছোড়ার বাড়িতে পিঠে ভাজা শুরু হয়ে গেছে। ওই ছোড়া তাহলে ঠিকই বলেছে। যাই, কোথা থেকে পিঠের গন্ধ ভেসে আসছে সেই বরাবর রওনা হয়ে যাই।
ও ঠাকুমা, তোমার এখনও পিঠে ভাজা হলো না? তাড়াতাড়ি ভাজো, শাকচুন্নি যে চলে আসবে এক্ষুনি, তার আগে আমাদের খেয়ে শেষ করতে হবে তো, না হলে আমরা কি খাবো? শাকচুন্নি তো সব খেয়ে ফেলবে। আরে না না, তুই চিন্তা করিস না, এই তো হয়েই গেছে, আর কটা আছে, এক্ষুনি হয়ে যাবে। এইদিকে শাকচুন্নি পিঠের গন্ধ শুঁকতে শুঁকতে রতনদের বাড়িতে এসে পৌঁছে যায়।
কই রে তোরা, কোথায় গেলি? তাড়াতাড়ি আমার জন্য পিঠে নিয়ে আয়, আমার খুব পিঠে খাওয়ার ইচ্ছে হচ্ছে।
ঠাকুমা, তুমি শুনতে পাচ্ছ? শাকচুন্নি বোধহয় চলে এসেছে। এবার আমরা কি করব? এখানে যা পিঠে আছে, শাকচুন্নি দেখলে তো সব একাই খেয়ে ফেলবে, আমাদের আর পিঠে খাওয়া হবে না। কি করব ঠাকুমা, তুমি কিছু একটা উপায় বার করো। আরে হ্যাঁ, তাই তো দেখছি, তুই চিন্তা করিস না, আমি কিছু একটা উপায় বার করছি, তুই দাঁড়া, আমি যা যা বলবো তাই তাই কর, বুঝলি? আচ্ছা ঠিক আছে ঠাকুমা, আমি বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে। আচ্ছা বেশ, তাহলে যা তাড়াতাড়ি, দেরি করিস না। যাক, রতন গেছে শাকচুন্নিকে পিঠে খাওয়াতে, আমিও যাই, আমার কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি, দেরি হয়ে যাবে। এই কথা বলে ঠাকুমা পিঠে ঝুড়িটা নিয়ে বাড়ির পেছনে চলে যায়। বাড়ির পাশেই একটা বড় গর্ত করে সেই পিঠে ঝুড়িটা মাটির গর্তে দিয়ে চাপা দিয়ে দেয়। এই নাও শাকচুন্নি, তোমার জন্য পিঠে এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
আরে এইটুকু পিঠা আমার জন্য? এইটুকু পিঠা? যা আরও পিঠা নিয়ে আয়, এইটুকু পিঠাতে আমার কিচ্ছু হবে না। আমার আরও বেশি পিঠা চাই, না হলে এক্ষুনি তোর ঘাড়টা মটকে খেয়ে ফেলবো।
না না, আমাকে ঘাড় মটকে খেও না, আমার যা পিঠে ছিল তোমাকে সব দিয়ে দিয়েছি।
এই ছোড়া, মিথ্যে কথা, তাড়াতাড়ি যা, পিঠে খাওয়া শেষ হয়ে গেছে, আরও পিঠে নিয়ে আয়। এই যে বুড়ি, তোর হাতের রান্না করা পিঠে আমার খুব পছন্দ হয়েছে, যা যা আরও পিঠে নিয়ে আয়। পিঠে না খেয়ে আমি এখান থেকে যাব না, দরকার পড়লে তোদের দুটোকেই ঘাড় মটকে খাবো।
আরে না না, পিঠে তো নেই, কোথা থেকে দেবো পিঠে?
আরে না না, আমরা তো সত্যি বলছি, আমাদের আর পিঠে নেই, আমাদেরকে খেও না, আমাদেরকে ছেড়ে দাও।
যেটুকু চাল ছিল অল্প করে করেছিলাম। এইভাবে দুইজনেই শাকচুন্নির সামনে কাকতি মিনতি করতে থাকে, কিন্তু শাকচুন্নি কিছুতেই মানছিল না, তার আরও পিঠে চাই। আর ঠিক তখনই ঠাকুমার পুঁতে রাখা পিঠে থেকে ইয়া বড় একটা পিঠে গাছ হয়ে যায়, আর তার মধ্যে প্রচুর পিঠেও হয়ে থাকে।
আরে এ কি, এ তো পিঠে গাছ, কত পিঠে! তাড়াতাড়ি দে আমাকে পিঠে পেড়ে, আমি আজকে অনেক পিঠে খাবো।
আরে ঠাকুমা, এ তো সত্যি সত্যি পিঠে গাছ হয়ে গেছে। সত্যি তোমার জবাব নেই, তোমার জন্য পিঠে গাছ হয়েছে, কি মজা। আরে রতন, তাড়াতাড়ি পিঠে গাছে উঠে গাছটা একটু ঝাঁকা দে, শাকচুন্নি পিঠে খেয়ে একটু সন্তুষ্ট হোক, নাহলে আমাদের খেয়ে ফেলবে যে। হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, এক্ষুনি গাছে উঠছি আমি। এই কথা বলে রতন ও তার ঠাকুমা গাছে উঠে গাছ ঝাঁকা দিতে থাকে আর অনেক পিঠে পড়তে থাকে, যা খেয়ে শাকচুন্নির পেট ভরে যায় আর শাকচুন্নি সেখান থেকে চলে যায়।
অনেক পিঠে খেয়ে ফেলেছি, যাই বড্ড ঘুম পাচ্ছে, গাছের ডালে গিয়ে ঘুমিয়ে পড়ি।
বাপরে বাপ ঠাকুমা, তুমি আজকে আমাকে বাঁচালে, শেষমেশ শাকচুন্নিটা বিদায় হলো, কি যে বিপদে পড়েছিলাম আজকে। হ্যাঁ রে রতন, আমি বাঁচাবো না কে বাঁচাবে তোকে বল, আমি ছাড়া কে আছে? নে, আর দেরি না করে গাছ থেকে পিঠে ছিঁড়ে খেতে থাক, তোর যে বড় পিঠে খাওয়ার শখ। এরপরে রতন ও তার ঠাকুমা মহা আনন্দে গাছ থেকে পিঠে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে।